দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান। আচ্ছা, দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধানের জন্য অনেকগুলো পদ্ধতি আছে, এর মধ্যে সবচেয়ে সহজ দুইটা পদ্ধতি হচ্ছে অপনয়ন আর একটা হচ্ছে প্রতিস্থাপন। আচ্ছা, প্রথমে অপনয়ন পদ্ধতি নিয়ে আলোচনা করি। অপনয়ন পদ্ধতিতে কি হয়, দুইটা চলক আছে, এক্স এবং ওয়াই চলক। এখন আমাদের কি করতে হবে, এক্স এবং ওয়াই চলককে সমান করতে হবে। দুইটা সমীকরণের যে কোনো একটা চলক, তোমার যেটা পছন্দ ওটাকে দুইটা সমীকরণের মধ্যে সমান সংখ্যক করতে হবে। আচ্ছা, একটু উদাহরণ দিলে বিষয়টা আরো সহজ হবে। এবং আমরা তিনটে সমস্যা দেখতে পাচ্ছি, আমরা একটা একটা করে সবগুলো করবো। কারণ প্রথম সমস্যাটা একদম সহজ, এক্স প্লাস ওয়াই, সমস্যা এক, x plus y equals to 10। আচ্ছা, আবার x minus y equals to 20। আমরা কিন্তু সমীকরণ কীভাবে যোগ বিয়োগ করতে হয় সেটা অনেকেই জানি, যারা জানো না তাদের জন্য আমি বলতেছি। যদি কোনো সমীকরণ আমরা যোগ করি, যদি যোগ করি তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যদি বিয়োগ করি তাহলে কিন্তু বিয়োগ লিখলে কিন্তু নিচে যেটা প্লাস আছে সেটা হয়ে যাবে মাইনাস, আর নিচে যেটা মাইনাস আছে সেটা হয়ে যাবে প্লাস, কারণ minus minus plus, plus minus minus. এখানে এটাও কিন্তু প্লাস আছে, যদি আমি এখন এখানে মাইনাস দিই তাহলে কিন্তু প্লাস আছে, মাইনাস দিলে হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। আর যেহেতু এখানে এক্স চলক ও সমান সংখ্যক আছে, এক্স চলক এখানে আছে একটা, এখানে আছে একটা, আবার ওয়াই চলক এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে এখানে কিন্তু আমার কোনো কিছু গুণ করতে হইতেছে না, মানে চলক আমার সমানই আছে। এরকম সমীকরণ অপনয়ন পদ্ধতিতে সমাধান করা অনেক সহজ। কি করতে হবে, তোমার যদি এক্স চলকের মান নির্ণয় করতে ইচ্ছা করে তাহলে কিন্তু দুটো যোগ করে দিলেই হয়, কারণ দেখো দুটো যদি যোগ করি তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এক্স চলকের প্লাস প্লাসই থাকবে, ওয়াই চলকের মাইনাস মাইনাসই থাকবে, তাহলে উপরেরটা হচ্ছে প্লাস, নিচেরটা হচ্ছে মাইনাস। যদি আমরা দুটাকে যোগ করি, 1 যোগ 2 যদি করি, যদি আমরা দুটাকে যোগ করি তাহলে এক্স প্লাস এক্স কত হয়, 2x plus y minus y, এটা হয়ে যায় 0, তাহলে এটা হয়ে যায় 0, এটা লেখার দরকার নেই। আর এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে 20 যোগ 10 কত হয়, 30, তাহলে এক্স এর মান এসে পড়ে 15। এখন যে এক্স এর মানটা বাইর হয়েছে এই 15টাকেও তুমি যে কোনো একটা সমীকরণ, যেমন এটা যদি 1 হয় এটা হচ্ছে 2, এখন যে কোনো একটা সমীকরণে তুমি কিন্তু চাইলে এক্স এর মান বসা দিতে পারো, যেমন 15 প্লাস ওয়াই ইকুয়ালস টু 10, তাহলে ওয়াই মান বের হবে 10 মাইনাস 15 মানে হচ্ছে -5। আবার দেখো যদি আমি এটাকে বিয়োগ করি, যেহেতু তোমরা প্রথম দিকে শিখতেছো তাহলে আমি এটাকে বিয়োগ করে একবার বুঝিয়ে দিই, x plus y equals to 10, x minus y equals to 20। আচ্ছা, তাহলে যদি আমরা এখন এটাকে বিয়োগ করি, 1, এটা তো 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন যদি আমি 1 মাইনাস 2 করি, 1 মাইনাস যদি আমি 2 করি তাহলে কি হবে, বলছিলাম যে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, নিচেরটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা আছে প্লাস, বিয়োগ করলে এটা হয়ে যাবে মাইনাস, এটা আছে মাইনাস, যদি আমি বিয়োগ করি তাহলে এটা হয়ে যাবে প্লাস, এটা আছে প্লাস, বিয়োগ করলে এটা হয়ে যাবে মাইনাস, তাহলে উপরে আছে প্লাস এক্স, নিচে হচ্ছে মাইনাস এক্স, তাহলে এটা কি হলো, এটা কাটাকাটি চলে গেলো বা 0 হয়ে গেলো। আর এখানে আছে প্লাস ওয়াই, নিচে মাইনাস ওয়াই ছিল, কিন্তু বিয়োগ করার জন্য মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে, তাহলে প্লাস ওয়াই প্লাস ওয়াই কি হয় প্লাস টু ওয়াই, আর উপরে আছে প্লাস 10, নিচে আছে মাইনাস 20, প্লাস 10 থেকে মাইনাস 20 বাদ দিলে হয় মাইনাস 10।
তাহলে তো সহজ, দুই ওয়াইয়ের সাথে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, -10 ভাগ 2 ইকুয়ালস টু -5। দেখো আমি যদি এখানে এই 15টা 1 নং বা 2 নং যে কোনো একটার মধ্যে বসায় দিতাম তাও কিন্তু -5ই আসতো। আচ্ছা, তাহলে আমরা আরেকটা সমীকরণ সমাধান করার চেষ্টা করি। যেরকম এটা তো দেখলাম একটা প্লাস একটা মাইনাস, এখন যদি দুইটাই প্লাস দেওয়া থাকে, আমরা 3 নাম্বারটা করি, 3 নাম্বারটা যদি করি দুইটাই প্লাস, এটাও প্লাস এটাও প্লাস। এখন আমরা এই ক্ষেত্রে কি করব, যখন দুইটাই প্লাস থাকবে তখন কিন্তু অবশ্যই আমাদের বিয়োগ করতে হবে যে একটাকে কাটার জন্য, কারণ কোনোটাকে যদি আমরা কাটতে চাই অবশ্যই প্লাস মাইনাস থাকতে হবে। যদি দুইটার মধ্যে একটা প্লাস একটা মাইনাস থাকে তাহলে কিন্তু আমরা যোগ করলেই হইতেছে। এই ক্ষেত্রে কিন্তু যেটা বিয়োগ অবস্থায় আছে ওটাকে সমান করতে হবে। আচ্ছা দেখি এটার মধ্যে দুইটাই প্লাস আছে, আবার দেখো এখানে কিন্তু শুধুমাত্র এক্স একটা একটা না, বা দুটা সমীকরণের মধ্যে এক্স এর সমান সংখ্যক না। দেখো এখানে আছে 5টা এক্স, এখানে আছে 7টা এক্স, তাহলে কিন্তু কাটাকাটি করতে হইলে আমাদেরকে অবশ্যই এক্স এক্স সমান সংখ্যক করতে হবে। দেখো এখানে আছে 7টা ওয়াই, এখানে আছে 5টা ওয়াই, তাহলে কিন্তু অবশ্যই সমান সংখ্যক এক্স ওয়াই থাকতে হবে কাটাকাটি করার জন্য। আবার আছে এটা প্লাস, তাহলে দেখি এটা কি করা যায়। 3 নাম্বারটা যদি আমরা সমাধান করি, 5x plus 7y equals to 30, 5x plus 7y equals to 30, 7x plus 5y equals to 15, 7x plus 5y equals to 15। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। এখন দেখো কাটাকাটি করার জন্য আমাদের একটা বিয়োগ একটা প্লাস থাকতে হবে, এখানে কিন্তু দুইটাই প্লাস। তাহলে প্রথম আমরা কি বুঝে গেলাম, এটাকে অবশ্যই বিয়োগ করতে হবে। এখন কোনটা থেকে কোনটা বিয়োগ করবো এটা তোমার ইচ্ছা। আচ্ছা যদি আমরা দেখি যে আমরা তাহলে যেহেতু প্রথমে বুঝলাম যে বিয়োগ করতে হবে, বিয়োগ করার জন্য আমরা লিখবো 1 মাইনাস 2, একটু একটু স্পেস রাখবো, কিছু একটা লিখতে হবে, করি। এখন দেখো ওটার মধ্যে কিন্তু আমার সমান ছিল, এই জন্য আমি সহজেই বিয়োগ করে ফেলতে পারছি। 1 মাইনাস 2 আমার কিন্তু কিছু গুণ করতে হয়নি, কিন্তু এখানে কিন্তু আমার এক্স সমান সংখ্যক না দুটো সমীকরণে। ধরলাম যে আমি ওয়াই বাদ দিব, তাহলে ওয়াই কিন্তু দুটার মধ্যে সমান সংখ্যক না। এখন তোমার যেই চলকটা তোমার বাদ দিতে ইচ্ছা করবে ওই চলকটাকে অবশ্যই দুটো সমীকরণের সমান সংখ্যক হতে হবে। এখন সমান করার উপায় কি, কি দ্বারা গুণ করতে হবে, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে। তোমরা সবসময় দেখবা উপরের সমীকরণটাকে যদি নিচেরটা সমান করতে চাও বা নিচেরটাকে যদি উপরেরটা সমান করতে চাও যে কোনো একটা চলকের জন্য, যেরকম উপরে 5টা এক্স আছে নিচে আছে 7টা এক্স, এখন তুমি কীভাবে দুইটাকে সমান করবা? নিচের এক্সের সাথে কি গুণ আছে 7, নিচে আছে 7টা এক্স, এই 7 দ্বারা তুমি উপরের সমীকরণটাকে গুণ করবা। আবার উপরের সাথে গুণ আছে হচ্ছে 5, এই 5 দ্বারা তুমি নিচের সমীকরণটার সাথে নিচের সমীকরণকে গুণ করবা, তাহলে দেখবা যে দুইটার এক্স সমান হয়ে যাবে। এখন 5 দ্বারা বা 7 দ্বারা উপরের সমীকরণ বা নিচের সমীকরণকে গুণ করা মানে কিন্তু শুধু এক্সের সাথে গুণ হবে এমন না, পুরো সমীকরণের সাথে গুণ করতে হবে। আচ্ছা আমরা দেখি নিচে আসে 7টা এক্স, উপরে আসে 5টা এক্স। এখন আমার মনে হলো যে আমি এক্স বাদ দিব, যদি আমি এক্স বাদ দিতে চাই তাহলে উপরে আসে 5টা এক্স। এখন কি বলছিলাম, নিচের চলকের সাথে যে সংখ্যাটা গুণ আছে ওইটাকে দিয়ে পুরো উপরের সমীকরণটাকে গুণ করবো। তাহলে নিচের সাথে আসে 7 গুণ, তাহলে 5x into 7 plus 7y into 7 equals to 30 into 7। আবার নিচের সমীকরণের এক্স চলককে উপরের সমীকরণের সমান করতে হলে উপরের সাথে যেটা, উপরের এক্সের সাথে যেটা গুণ আছে এটা কিন্তু ওয়াই ক্ষেত্রে হতে পারে, যেরকম নিচে আছে 5টা ওয়াই, উপরে আছে 7টা ওয়াই। এখন নিচে উপরে 7টা ওয়াইকে নিচের 5টা ওয়াই সমান কেমনে করবা তুমি? এভাবে তো আর বিয়োগ করতে পারবে না। তোমার করতে হবে নিচের ওয়াইয়ের সাথে যেই সহগটা গুণ অবস্থায় আছে, যেই সংখ্যাটা গুণ অবস্থায় আছে, ওটা দিয়ে তুমি উপরে পুরো সমীকরণকে গুণ করবা। আবার উপরের ওয়াই চলকের সাথে যেই সংখ্যাটা আসে অর্থাৎ 7, 7 দিয়ে তুমি নিচের সমীকরণকে পুরোটা গুণ করবা। দেখবা যে তাহলেই ওয়াই ওয়াই সমান হয়ে যাবে। উপরের ওয়াই হবে, উপরে হবে 5 সাতা 35টা ওয়াই, নিচে হবে 5 সাতা 35টা ওয়াই, মানে 35 ওয়াই 35 ওয়াই। তাহলে তুমি সহজে কাটাকাটি করতে পারতেছো। কিন্তু এখানে দেখো, এখানে আমরা করতেছি এক্স নিয়ে, তাহলে উপরের 5x কে নিচের এক্স চলকে সমান করার জন্য আমরা নিচেরটার সাথে যে সহগটা গুণ আছে 7, ওটা দিয়ে পুরো উপরটাকে গুণ করলাম। আবার উপরেরটার সাথে আছে 5 গুণ, উপরে এক্সের সাথে 5 গুণ আছে, এই 5 দিয়ে আমরা নিচের সমীকরণকে পুরোটা গুণ করে দিই। 7x into 5 plus 5y into 5 equals to 15 into 5, ঠিক আছে? এখন দেখো 5 সাতা কত হয় এখানে, এখানে হয় 35x plus 7 into 7 49, 49y equals to 210, 3 সাতা 21 আর একটা 0, 5 সাতা 35 এক্স। দেখো এক্স চলক কিন্তু সমান হয়ে গেছে, সমান সংখ্যক হয়ে গেছে। কি করলাম আমি, নিচের এক্সের সাথে যে সহগটা গুণ আছে ওটা দিয়ে উপরে পুরো সমীকরণকে গুণ করলাম, আবার উপরের এক্স চলকের সাথে যে সহগটা আছে ওটা দিয়ে আমি পুরো নিচের সমীকরণ 2 নম্বর সমীকরণটাকে গুণ করলাম। তাহলে কিন্তু দেখো এক্স চলক সমান হয়ে গেল, সমান সংখ্যক হয়ে গেছে। আবার যদি আমি ওয়াই কে সমান করতে চেতাম তাহলে কি করতাম, নিচের ওয়াই সাথে যে সহগটা গুণ আছে ওটা দিয়ে পুরো উপরের সমীকরণকে গুণ করতাম, আবার উপরের সমীকরণে ওয়াই এর সাথে যেই সহগটা গুণ আছে ওটা দিয়ে পুরো নিচেরটাকে গুণ করতাম, তাহলে দেখতে যে ওয়াই সমান হয়ে গেছে। এটা তোমরা বাসায় করবে। আচ্ছা, তাহলে 5 into 5y equals to হয় 25y, আর 15 into 5, 15 into 5 হচ্ছে 75। দেখো আমরা কি করছিলাম, আমরা কিন্তু বিয়োগ করছিলাম। তাহলে এখানে লিখতে হবে এক নংয়ের সাথে তুমি কি গুণ করছো, এক নংয়ের সাথে কিন্তু তুমি নিচের সমীকরণে যে এক্স এর সাথে যেটা গুণ আছে সেটা গুণ করছো, মানে এক নং ইন্টু 7, এক নং ইন্টু 7, এক নং ইন্টু 7 করছো। আবার দুই নংয়ের সাথে তুমি কি গুণ করছো, উপরের সমীকরণে এক্স এর সাথে যেটা গুণ আছে অর্থাৎ 5, 5 কিন্তু তুমি দুই নংয়ের সাথে গুণ করছো। এভাবে লিখবা এক নং ইন্টু 7 মাইনাস দুই নং ইন্টু 5 করে। এখন তোমরা কত দ্বারা গুণ করবে এটা কিভাবে বুঝবা, এটা তোমাদের দেখে বুঝতে হবে। তোমরা দেখবা যে যদি এক্স সমান করতে চাও তাহলে নিচের এক্স এর সাথে কি গুণ আছে ওইটা দিয়ে তোমরা পুরো এক নম্বর সমীকরণকে গুণ করবা। এই যে এক নং ইন্টু 7, নিচের এক্স এর সাথে কি গুণ আছে 7, আবার উপরের এটা দিয়ে তুমি পুরো এক নং সমীকরণকে গুণ করলে। আবার দুই নম্বর সমীকরণের ক্ষেত্রে তুমি কি করবা, এক নং সমীকরণে এক্স এর সাথে কি গুণ আছে 5, 5 দ্বারা তুমি পুরো দুই নং সমীকরণকে গুণ করবা। গুণ করার পর গুণফলটা যেটা হবে সেটা তুমি মাইনাস করবা। দেখো তো আমরা গুণ করছি, গুণ করার পর গুণফলটা আসছে এটা। এখন এটাকে আমরা এক নং থেকে দুই নংকে মাইনাস করবো। কিভাবে করবো দেখো, বলছিলাম কি নিচেরটার চিহ্ন চেঞ্জ হবে যদি বিয়োগ করি, তাহলে দেখো এটা কিন্তু প্লাস আছে, তাহলে কি হয়ে যাবে মাইনাস। আবার এটাও প্লাস, তাহলে কি হয়ে যাবে মাইনাস, এটাও কিন্তু প্লাস, তাহলে কি হবে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সবগুলোই বিয়োগ হলো। দেখো উপরে আছে 35x, এটা কিন্তু প্লাস, আর নিচেরটা কি মাইনাস, তাহলে এই দুটো কি হলো কাটা গেল। তারপরে দেখো 49y minus 25y, তাহলে কত হয়, 49 থেকে আমরা 25 বাদ দিলাম, হয় 24, তাহলে plus 24y, plus 49y থেকে মাইনাস 25y বাদ দিছি, তাহলে হয় প্লাস 24y, আর 210 থেকে আমরা 75 বাদ দিব, 210 মাইনাস 75 হয় 135।
তাহলে দেখো এখানে 24 ওয়াই এর সাথে গুণ অবস্থায় আছে, এটাকে আমরা ওই পাশে ভাগ করে পাঠিয়ে দিব, y equals to 135 by 24। দেখো অনেক সহজে আমাদের ওয়াই এর মান বের হয়ে গেছে। এখন তুমি চাইলে ওয়াই এর মানটা তুমি 1 নং বা 2 নং সমীকরণে বসায় দিতে পারো, বা আবার তুমি ওয়াই এর ক্ষেত্রে এরকম একইভাবে গুণ করে তুমি বের করতে পারো, কিন্তু আমার মতে যদি বসায় দাও তাহলে সহজে বের হবে। যদি আমি তোমাদেরকে এখন শিখাচ্ছি সেজন্য আমি আবার এটাকে আমি ওয়াই চলকের জন্য সমান করে দেখাইছি। 5x plus 7y 7x plus 5y equals to 15। 1 2। একটু আগে কিন্তু আমরা x চলকের জন্য সমান করছিলাম, এখন আমরা দেখি y চলককে সমান সংখ্যা করা যায় কিনা। কি করতে হবে, প্রথমে আমরা কি দেখলাম দুইটাই প্লাস আছে, তাহলে আমাদের যে কোনো একটা মান বাই করতে হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে কি করবো, যে কোনো একটা থেকে তোমার যদি 1 নং থেকে 2 নং বিয়োগ করতে ইচ্ছা করলে তাহলেও পারবা, 2 নং থেকে 1 নং বিয়োগ করতে ইচ্ছা করলে তাও পারবা। আমরা 1 নং থেকে 2 নং দিলাম, 1 মাইনাস 2, ঠিক আছে। করিটা একটু দূরে লিখবা, কারণ এখানে তোমার কিছু গুণ করতে হবে, কারণ সমান সংখ্যক নাই, এখানে গুণ দিবা। তাহলে কি দ্বারা গুণ করতে হবে, নিচের যেহেতু আমরা এখন y সমান করবো, তাহলে নিচের y এর সাথে কত গুণ আছে 5, নিচের y এর সাথে গুণ আছে 5, তাহলে 1 নংকে আমরা নিচের y এর সাথে নিচের y এর সাথে যেটা গুণ আছে ওটা উপরের পুরো সমীকরণকে ওই সংখ্যাটা দ্বারা গুণ করবো। তাহলে 1 নংকে আমরা কি দ্বারা গুণ করবো 5। আবার দেখো 1 নংয়ের y এর সাথে গুণ আছে 7, তাহলে নিচের সমীকরণকে আমরা পুরোটাকে 7 দ্বারা গুণ করবো, ইন্টু 7 করি। তাহলে দেখি এককে 5 দ্বারা গুণ করলে কত হয়, 5x into 5 plus 7y into 5 equals to 30 into 5। আবার দুই নংকে কত দ্বারা গুণ, 7 দ্বারা গুণ, 7x into 7 plus 5y into 7 equals to 15 into 7, ঠিক আছে। এখন দেখি তো আমরা কত আসে, 5 5 25x, 5 7 35y, 30 into 5 150। আবার দেখো 7x into 7 49x, 5 7 35y। দেখো y y কিন্তু মিলে গেছে। কি বললাম, নিচের y এর সাথে যে সংখ্যাটা গুণ আছে ওটা দ্বারা পুরো উপরেরটাকে উপরের সমীকরণকে গুণ, আবার উপরের সমীকরণে y এর সাথে যেটা গুণ আছে ওটা দ্বারা পুরো নিচের সমীকরণকে গুণ, ওই সংখ্যাটা দ্বারা পুরো নিচের সমীকরণকে গুণ। দেখো y y সমান হয়ে গেছে। তাহলে 15 into 7 15 into 7 105, 105। দেখো অনেক সহজে আমাদের এখন y মান বের হয়ে যাবে। যেহেতু আমরা বিয়োগ করছি, তাহলে বিয়োগ করলে কি হবে, নিচের সমীকরণটা সবগুলো সংখ্যা, সবগুলো পদের সংখ্যা চেঞ্জ হয়ে যাবে। এখন 49x কি আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা হয়ে যাবে মাইনাস। আবার দেখো ওয়াইটা কি আছে প্লাস আছে, নিচের ওয়াইটা প্লাস আছে, তাহলে হয়ে যাবে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। আবার 105ও কিন্তু প্লাস, তাহলে হবে মাইনাস। যেহেতু আমরা বিয়োগ করতেছি, তোমরা আবার এখানে লিখতে পারো বিয়োগ করে, লিখলে সুন্দর হবে, বিয়োগ করি তাহলে প্লাস 25x থেকে যদি আমরা মাইনাস 49x বাদ দিই, দেখো প্লাস 25, 25, 25 মাইনাস 49, 25টা জিনিস আছে প্লাস মাইনাস আছে 49টা, মানে কি মাইনাস বেশি, তাহলে আমাদের উত্তরটা কি আসবে? মাইনাস। মাইনাস দেখলে ভয় পাওয়ার কিছু নাই, মাইনাস 24x, 24x আসছে। আর কিন্তু উপরে 35y plus আর নিচে 35y minus, এগুলো সমান সংখ্যক ওয়াই কিন্তু প্লাস মাইনাস আছে, তাহলে দুটোকে কাটাকাটি করা যায়, কাটাকাটি করলে হয় 0, এটা লেখা দরকার নেই। 150 থেকে যদি আমরা 105 বাদ দিই তাহলে হয় 45, তাহলে মাইনাস 24x এ পাশে আছে গুণ, ওই পাশে আমরা কি করবো? ভাগ করে দিব। সুতরাং এক্স এর মান বের হলো 45 মাইনাস 24। দেখলে অনেক সহজেই কিন্তু আমরা অপনয়ন পদ্ধতিতে এক্স এবং ওয়াই মান বের করছি। এক্স এর মান বের হয়েছিল কত? এক্স এর মান বের হয়েছিল 135 বাই 24, না এক্স এর মান বের হয়েছে এটা 45 মাইনাস 24, আর ওয়াই এর মান বের হয়েছিল 135 বাই 24। তোমরা যখন যেই চলকটাকে সমান সমান করবা ওই চলকটা কিন্তু কাটাকাটি চলে যাবে, তাহলে তার বিপরীত চলকের মান বের হবে। যেরকম প্রথমে আমরা এক চলককে সমান সমান করছি, তাহলে ওয়াই এর মান বের হয়েছে। আবার আমরা যখন করলাম তখন কি করলাম, ওয়াই চলককে সমান সমান করলাম, তাহলে এক চলকের মান বের হয়েছে। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে পারি। শুধুমাত্র আমাদের মনে রাখতে হবে যদি বিয়োগ করতে হয় একটা প্লাস একটা মাইনাস থাকতে হবে যে কোনো একটা চলকের জন্য, আর বিয়োগ করতে হলে অবশ্যই কাটাকাটি করতে হলে অবশ্যই সমান সমান সংখ্যক থাকতে হবে। এখন সমান সংখ্যক করার জন্য নিচেরটার সাথে যে সহগটা গুণ আছে ওটা দ্বারা উপরের সমীকরণকে গুণ করবো যে কোনো একটা চলকের জন্য। এক্স চলককে সমান সমান করতে হলে এক্স এর সাথে নিচের সমীকরণে যে সংখ্যাটা গুণ আছে ওটা দ্বারা উপরের সমীকরণকে গুণ, আবার ওয়াই চলককে সমান সমান করতে হলে নিচের ওয়াই এর সাথে যে সংখ্যাটা গুণ আছে ওটা দ্বারা উপরের সমীকরণকে গুণ। এভাবে আবার উপরের আবার নিচেরটাকে উপরেরটা সমান করতে হলে কি করতে হবে, উপরের এক্স বা ওয়াই চলকের সাথে যে সংখ্যাটা গুণ আছে ওটা দ্বারা নিচের এক্স বা ওয়াইকে গুণ করবো। বাস, পুরো সমীকরণকে কিন্তু গুণ করতে হবে, শুধু এক্স বা ওয়াইকে গুণ করলে হবে না। এভাবে করলে দেখবো যে একটা চলক সমান হয়েছে, যে চলকটা সমান হবে ওটা প্লাস মাইনাস থাকা অবস্থা কাটা যাবে, আর বাকি চলকটা থেকে মান বের হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা দেখবো সমাধানের আরেকটা নিয়ম, যেটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। অনেকের কাছে অপনয়ন পদ্ধতি গুণ করার জন্য ঝামেলা মনে হলেও প্রতিস্থাপন পদ্ধতি কিন্তু অনেক সহজ। কিন্তু প্রতিস্থাপন পদ্ধতিতে করলে অঙ্কটা একটু বড় হবে, কিন্তু প্রতিস্থাপন পদ্ধতি সাধারণত সবাই অনেক সহজে করে থাকে। কি করতে হবে, আমরা এতদিন ধরে কি করছি, এক চলকের সমীকরণ করে আসছি, এখন কিন্তু আমরা দুই চলকের সমীকরণ করতেছি। এখন দুই চলকের সমীকরণকে আমরা এক চলকের সমীকরণে রূপান্তর করবো কিভাবে? তাই আমরা এক নম্বর সমস্যাটা দেখি। এক নম্বর সমস্যার মধ্যে কি আছে, x plus y equals to 10। এইমাত্র এটা আমরা অপনয়ন পদ্ধতিতে করে আসছি। 1 2। তো দেখো এখন আমরা এটারে যে কোনো একটা সমীকরণকে এক চলকের সমীকরণে পরিণত করবো কিভাবে? দেখো আমার তোমাদের যেই সমীকরণ ইচ্ছা হয় ওই সমীকরণ নিয়ে কাজ করবে। যেরকম আমার যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসটা দেখে আমার ভালো লাগতেছে না, এই জন্য আমি 2 নং সমীকরণ নিয়ে কাজ করলাম। তাহলে 2 নং সমীকরণ হতে, এটা কিন্তু এরকম না যে 2 নম্বরটা নিয়ে কাজ করতে হবে, তোমার যেটা ইচ্ছা হয় তুমি ওটা নিয়ে কাজ করবা। 2 নং সমীকরণ হতে কি পাই? X minus y equals to 20। তাহলে এক্স এর মান কত আসে? 20 প্লাস ওয়াই। যদি আমি ওয়াইটাকে ওই পাশে পাঠিয়ে দিই, এখন যে একটা এক্স এর মান আসছো এটাকে আমরা দিলাম 3 নং। এখন এই যে এক্স এর মানটা আমরা বের করছি এটারে আবার আমরা যেই সমীকরণ থেকে বের করছি ওই সমীকরণে কিন্তু বসানো যাবে না, অন্য সমীকরণে বসাইতে হবে। যেরকম আমরা 2 নং থেকে বের করছি তাহলে আমরা এটা 1 নংয়ে বসাই দিব। কি হবে? এক্স এর মান যদি আমি 1 নংয়ে বসাই দিই তাহলে এক্স এর মান 1 নং এ বসাই, কি হবে? X plus y equals to 10। আমরা এক্স এর মান কত বের করছি? 20 plus y plus y equals to 10। দেখো এটা কিন্তু এখন এক চলকের সমীকরণ হয়ে গেছে। দেখো এখন কিন্তু আর এক্স নেই, শুধু ওয়াই। তাহলে ওয়াই প্লাস ওয়াই কত হয়? 2y, 20 plus 2y equals to 10। দেখো 20 প্লাস আছে, এই পাশে গেলে হয়ে যাবে minus 2y equals to minus 10, plus 10 থেকে মাইনাস 20 বাদ দিলে মাইনাস 10। সুতরাং আমার ওয়াই এর মান আসতেছে মাইনাস 10 ভাগ 2 মাইনাস 5। দেখো অনেক সহজেই কিন্তু আগের মতোই মানটা চলে আসছে। কি করতে হবে? যে কোনো একটা সমীকরণ নিয়ে ওই সমীকরণে একটা চলক রাখতে হবে, একটা চলক রেখে আরেকটাকে সমান সমান ওই পাশে পাঠিয়ে দিব। যেই চলকটা মান আমরা বের করলাম ওটা অন্য সমীকরণে যায় বসাই দিব, বাস। ঠিক আছে, আমরা আরেকটা সমীকরণ দেখি। আমি তাহলে 3 নম্বর সমীকরণটা আবার করি। 3 নম্বর সমীকরণটা যদি আমি করি 5x plus 7y, 5x plus 7y equals to 30, 7x plus 5y equals to 15, 7x plus 5y equals to 15, 1 2। এখন দেখো যে কোনো একটা সমীকরণ নিয়ে কাজ করবো। আমি যদি প্রথমে এখন 1 নম্বর সমীকরণ নিয়ে করি, 1 নং সমীকরণ হতে 1 নং সমীকরণ নিয়ে কাজ করলাম, 5x plus 7y equals to 30। তাহলে যে কোনো একটা চলককে রেখে অন্যটারে অন্য পাশে পাঠিয়ে দিব। তাহলে এখন দেখি একটু আগে আমরা কোন চলকটা রাখছিলাম, আমরা এক্স এর মান বের করছি, এখন আমরা ওয়াই এর মান বের করি। দেখি 7y এই পাশে রেখা এক্স কে ওই পাশে পাঠিয়ে দিই, 5x। এখন দেখো যেহেতু তুমি একটা চলকের মান বের করবা তাহলে সমান সমানের বাম পাশে শুধু ওই চলকটা ছাড়া কিছু থাকতে পারবে না, কিছু না, শুধুমাত্র এখানে কি আছে 7y আছে, কিন্তু 7ও থাকতে পারবে না, শুধুমাত্র চলকটা থাকা যাবে। তাহলে 7-এর সাথে কি গুণ আছে, ওয়াই এর সাথে কি গুণ আছে 7। তাহলে আমাদের কি করতে হবে, এই 7টাকেও ওই পাশে পাঠিয়ে দিতে হবে। তাহলে এটা যেহেতু এই পাশে গুণ অবস্থায় আছে তাহলে ওই পাশে যায় কি হবে ভাগ, ওয়াই ইকুয়ালস টু কত আসে 30 মাইনাস 5x, গুণ আছে ভাগ হয়ে যাবে। এখন দেখো এই পাশে কিন্তু সমান সমানের বাম পাশে ইকুয়ালসের বাম পাশে কিন্তু শুধুমাত্র ওয়াই আছে। তাহলে আমরা কি করলাম, ওয়াই এর মান বের করলাম। এখন আর বাকি সব কিছু আমরা সহগ চলক সব কিছু আমরা ওই পাশে পাঠিয়ে দিছি। এখন যে ওয়াই এর মানটা বের হলো, এই ওয়াই এর মানটা আমরা 1 নং সমীকরণ থেকে বের করছি, তাহলে ওয়াই এর মান আমরা এখন 2 নং সমীকরণে বসাই দিব। তাহলে দেখবা যে এই সমীকরণটা এক চলকের সমীকরণে পরিণত হয়ে যাবে। এক চলকের সমীকরণটা আমরা সমাধান করতে পারি। দেখো 7x Y এর মান 2 নং এ বসাই, 2 নং এ বসাই, 7x plus 5 into, এখন দেখো ওয়াই কত, ওয়াই এর মান কত বের হচ্ছে 30 মাইনাস 5x by 7, এটা আমরা এখানে বসাই দিব 30 মাইনাস 5x by 7। এটা একটু ব্রেকেটে রাখতে পারো যদি কারো বুঝতে অসুবিধা হয়। দেখো আমরা কিন্তু 2 নং এ বসাইছি, 2 নং ইকুয়ালস টু 15।
দেখছো এখন কিন্তু এই সমীকরণটার মধ্যে শুধুমাত্র এক্স আছে, এখন কিন্তু আর ওয়াই নেই, কারণ আমরা ওয়াই মান বের করে ওয়াই মান বসাই দিছি এক নং সমীকরণ থেকে। আর আমরা এটা সমাধান করবো 7x plus 5 গুণ অবস্থায় আছে, গুণ কোনো সময় নিচে ভগ্নাংশের নিচের সাথে হয় না, অবশ্যই উপরের সাথে গুণ হবে। তাহলে 5 উপরের সাথে গুণ হলে 5 ইন্টু 30 হয় 150, 150, 5 ইন্টু 5 25। এবার দেখো 5x এর আগে কিন্তু একটা মাইনাস আছে, তাহলে প্লাস 5 মাইনাস 5 এর সাথে গুণ হলে কত হবে? প্লাস মাইনাস মাইনাস, প্রথমে একটা মাইনাস দিব, 5 5 25, 25x by 7 equals to 15। এখন দেখো আমরা এটা যদি লসাগু করি, 7 লসাগু হচ্ছে 7, এটা নিচে মনে মনে 1 আছে, তাহলে 7 ইন্টু 7, তাহলে 7 ইন্টু 7 হয় কত? 49x, 49x plus এখানে তো 7কে 7 দিয়ে ভাগ করলে হয় 1, 1 উপরেরটার সাথে গুণ, তাহলে 1 যদি উপরেরটার সাথে গুণ হয় তাহলে হয় 150 মাইনাস 25x equals to 15। দেখো এখানে কিন্তু অনেকের সমস্যা থাকতে পারে কীভাবে করলাম লসাগুটা। দেখো 7 যেহেতু নিচে আছে 7 পুরোটা লসাগু, এখন এই 7 এটার সাথে আমরা কী কাজ করবো, এটা নিচে নিচে মনে মনে কিন্তু 1 আছে, এখন 7কে যদি আমি 1 দিয়ে ভাগ করি কত হয়? 7, 7 উপরের পুরোটার সাথে গুণ, মানে যেটা লসাগু হবে সেটা প্রত্যেকটা পদের হরের সাথে ভাগ করব, ভাগ করার পর যে সংখ্যাটা পাবো ওই সংখ্যাটা দিয়ে লবের সাথে আমরা গুণ করে দেবো। যেরকম এটার হর কত? 7, 7কে 7 দিয়ে ভাগ করলে হয় 1, এই 1টা আমরা পুরো উপরেরটার সাথে গুণ করে দিচ্ছি। আবার এখানে আছে এটা 7x এর মনে নিচে আছে মনে মনে আমাদের কি ধরতে হবে? 1 ধরতে হবে। তাহলে যদি আমি 7কে 1 দিয়ে ভাগ করি হয় 7, যেটা পাইলাম ওটা আমি লবের সাথে গুণ করবো, লব কত? 7x, 7 into 7 14x। আচ্ছা তাহলে আমরা এখন দেখো এই 7টা কিন্তু এখানে ভাগ অবস্থায় আছে, আমরা এখানে এটাকে গুণ অবস্থায় পাঠিয়ে দিলাম, বা 49x minus 25x। দেখো উপরে কিন্তু আমরা কাজ করতে পারি, প্লাস 49 মাইনাস 25, এটা কিন্তু আমরা বিয়োগ করতে পারি যেহেতু এক্স এক্স দুটাই, তাহলে 49 মাইনাস 25 24, 24x plus 150 equals to 15 into 7, 15 into 7 ভাগ ছিল গুণ করে পাঠিয়ে দিলাম। দেখো এই 150টাও কিন্তু সংখ্যা, এখানে কিন্তু চলক নেই, তাহলে এটাকে আমরা এই সংখ্যার সাথে কাজ করতে পারি। তাহলে এটা প্লাস আছে এই পাশে গেলে কত হবে, কি হবে, গুণ হবে, বা 24x equals to 15 into 7 105, 105 minus 150, 150, বা এক্স ইকুয়ালস টু গুণ আছে ভাগ হয়ে যাবে, 105 থেকে 150 বাদ দিলে, 150 বাদ দিলে হয় মাইনাস 45, মাইনাস 45। এখন এটা গুণ আছে, এটা ভাগ হয়ে যাবে 24। দেখো অনেক সহজেই আমাদের এক্স এর মান বের হয়ে গেছে। এখন দেখো এই এক্স এর মানটাকে কিন্তু আমাদের আবার ওয়াই এর মান বের করার জন্য এই যে আমরা 3 নং সমীকরণ বের করছিলাম না, 3 নং সমীকরণ ওয়াই ইকুয়ালস টু এটা, যে ওয়াই ইকুয়ালস টু এটা, এই ওয়াই এর এখানে কিন্তু আমাদের এক্স এর মানটা বসাই দিতে হবে, তাহলে আমরা ওয়াই এর মানও পেয়ে যাবো। দেখি তো কি হয়, এক্স এর মান তো এটা পাইছি, এক্স এর মান 3 নং সমীকরণে বসাই, এক্স এর মান যদি আমরা 3 নং সমীকরণে বসাই তাহলে ওয়াই ইকুয়ালস 3 নং সমীকরণে কি ছিল 30 মাইনাস 5x by 7। এই এক্স এর মানটা আমরা কত বের করছি, এখানে কিন্তু কোনো চলক নাই, এখানে কিন্তু একটা চলক আছে এক্স, এই মানটা কত বের করছি -45 বাই 24, তাহলে কি হবে 30 মাইনাস 5 ইন্টু -45 বাই 24 বাই কত, পুরা ভগ্নাংশটার নিচে আছে 7। আচ্ছা দেখো তো কি হয়, 30 মাইনাস, আমরা একটু একটু করে করি, 30 মাইনাস, দেখো এখানে কিন্তু -5, -5 উপরে কত আছে -45, -45, তাহলে 5 into -40, -5 into -45 কত হয়, প্লাস মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে প্লাস 45 ইন্টু 5 225, 225 ভাগ কত 24, নিচে আছে 7। এখন দেখো একটু আগে আমরা লসাগু করলাম, পুরো ভগ্নাংশটা যদি আমরা একটা লসাগু বের করি তাহলে হবে, ওটা হবে হচ্ছে 24 24 24, 30 এর নিচে মনে মনে আছে 1, 24কে 1 দ্বারা ভাগ করলে হয় 24, এই 24কে আমরা আবার লবের সাথে গুণ করবো, মানে 30-র সাথে গুণ করবো, 30 ইন্টু 24 720, 720 প্লাস দেখো এই 24কে যদি আমি কি বলে লসাগুর সাথে যদি আমি হরকে ভাগ করি তাহলে হয় 1, 1 ইন্টু 225 কত হয় 225, পুরা সমীকরণের নিচে আছে 7, 720 যোগ 225 কত হয় দেখি আমরা, যোগ 2 2 5 945, তাহলে 945 ভাগ 24, নিচে আসে হচ্ছে 7। তাহলে দেখো এখন যদি আমি এটাকে উল্টে দিই, দেখো এটা 945-এর নিচে হর হিসেবে আছে 24, আবার 7-এর নিচেও কিন্তু মনে মনে হর হিসেবে আছে হচ্ছে 1, তাহলে 945 বাই 24, নিচেরটা যদি আমি ভাগ করি তাহলে কি হয় উল্টিয়ে যায়, তাহলে নিচে এটা যখন এখানে আছে হর হিসেবে তাহলে এখানে হয়ে যাবে লব 1 বাই 7। এখন দেখো 945কে যদি আবার আমরা 7 দিয়ে ভাগ করি, আমরা আর আর কাটাকাটি করতে পারি, 945কে যদি আমি 7 দিয়ে ভাগ করি হয় 135, এটাকে যদি আমি 7 দিয়ে ভাগ করি হয় 135, তাহলে কত বের হলো 135 বাই 24। এটা আমাদের কিসের মান, ওয়াই এর মান, ওয়াই ইকুয়ালস টু 135 বাই 24। তাহলে দেখলে অনেক সহজেই কিন্তু আমরা অপনয়ন বা প্রতিস্থাপন যে কোনো পদ্ধতিতেই দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করতে পারি। তোমরা বাসায় প্র্যাকটিসের জন্য
2 নাম্বারটা বাসায় করবে এবং SW করে কমেন্ট সেকশনের উত্তরটা জানাবে।